আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট যশোর জেলার 7 মাইল গরুর হাট বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, সকল প্রকার সকল জাতের গরু। আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু। ভাই এটা কয় দাঁত?
সমান বয়স
সমান বয়স। আপনারা শুনলেন মোটা তাজাকরণের সমান বয়সের একটা গরু, দেশাল জাত না? চা হচ্ছে কত?
45,
45 আপনার চাওয়া। শুনলেন দর্শক, 45,000 টাকা দাম চাচ্ছে 7 মাইল গরুর হাট থেকে। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। এখানে প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়। আচ্ছা, কত হলে বিক্রি হবে?
42, 43 হলে।
42-43। 42-43 হলে বিক্রি করে দেবে। 42-43 দরদাম চলতেছে এইদিকে।
তোমাদের শেষ করলে 45 হবে না ভাই,
হচ্ছে না? কত বলতেছে? কত দিছেন? 41,500। আপনি কত হলে দিবেন?
আমি 42, 44 হলে ব্যাস।
44 হলে বিক্রি করবেন। দর্শক, দেশাল জাতের একটা গরু 41,500 টাকা দাম দিয়েছে। যিনি কুড়াই করবে আর যিনি বিক্রি করবে উনি বলছে 44,000 টাকা। কয় দাঁত?
সাধারণ মানুষ
কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। চার দাঁতের একটা গরু। দর্শক, গরুটা একটু ভালো সুস্থ গরু, আপনারা দেখতে পাচ্ছেন শিং মাথা। 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। এইদিকে একটা সম্পূর্ণ শুকনো গাভী। কয় দাঁত?
সমান
সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গরু, দেশি জাত। আচ্ছা, চাচ্ছেন কত?
ওই 42, 43,
42-43 চাওয়া, বেচা বিক্রি
ওই 40, 41।
40-41 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, 40-41 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলতেছে যশোর জেলার 7 মাইল গরুরহাট থেকে। মোটা তাজাকরণের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আর একটা কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের গরু আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু মোটা তাজাকরণের। চা হচ্ছে কত?
49,
49 চাওয়া, 49,000 টাকা দাম চাচ্ছে। ছয় দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, বেশ বড় আছে দর্শক। কত হলে বিক্রি হবে?
45, 46।
45-46। শুনলেন দর্শক, 45-46 হলে বিক্রি হবে। বেচা বিক্রি জমে উঠেছে। এইদিকে একটা বড় গরু, দেখতে পাচ্ছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক, বড় ফ্রেমের গরু আপনারা দেখলেন। কয় দাঁত?
না তাতে
তাহলে তো একদম জালি গরু ভাই। তো এই অবস্থা কেন তাহলে, এত শুকনো কেন?
এ খাওয়া দাওয়া কম করেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা গ্রামের থেকে সংগ্রহ।
গ্রাম থেকে দর্শক গরুটা সংগ্রহ করছে। গরুটা এখনো দাঁতিনি, বকনা গরু জালে বলে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ চামড়া আপনার ঢিলা আছে, একদম ফ্রেমওয়ালা একটা গরু। আপনারা চাইলে পালার জন্য নিতে পারেন, আর ভালো মতন খাওয়ালে পরিচর্যা করলে অনেক মাংস ধরবে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 68 ভাই,
68, 68, আরে কত টাকা দাম চাচ্ছেন?
68 চাওয়া দাম। দাম চাচ্ছে 68,
68 চাওয়া আপনার, বেচা বিক্রি
55 56।
55 56। আপনারা শুনলেন দর্শক, 55 56 হলে বিক্রি হবে। কত হলো এটা কাকা?
দুটো বেচেছি 80,000।
দুটো 80, জোড়ায় 80। দর্শক ষাড় গরু দেখতে পাচ্ছেন, জোড়ায় 80। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 7 মাইল গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে, বেচা বিক্রি দরদাম চলতেছে।